আসসালামু আলাইকুম, আমি শিখা। আমার চ্যানেল Shikha's home tales-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আজকের এই ব্লগটি ঈদ পরবর্তী ব্লগ। ঈদের কোনো ব্লগ শ্যুট করতে পারি নাই, যে কারণে আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারি নাই। যতটা না শরীর খারাপ ছিল, তার চেয়েও আসলে বেশি ছিল আমার মনটা খারাপ। আসলে আমার সংসার জীবনে দু একজন ব্যক্তি আছে এত নোংরা মানসিকতার যে এদের আশপাশে শুধু আমি কেন, এরা যখন যে জায়গায় অবস্থান করে এদের চারপাশে যারা থাকে তাদের সবার জীবন অতিষ্ঠ করে দেয়। মানে এতটা ঘৃণ্য জীব এরা। অসুস্থ শরীরেই সব কাজ একটু একটু করে করি, কারণ বাচ্চাগুলো নিয়ে যেহেতু থাকি তো নোংরার মধ্যে তো আর থাকতে পারবো না। তো ঘুরে ফিরে যতটুকু পারি ততটুকু একটু একটু করে গুছিয়ে নিই। তো আজকেও সেরকমই কাজ চলছে, রুটিন কাজ। মানুষের সাথে মানুষের লড়াই হয়, কখনো শিয়াল কুকুরের সঙ্গেও কিন্তু মানুষের লড়াই হয়, কিন্তু এই কুকুররূপী কিছু মানুষ থাকে, এদের সঙ্গে আসলে লড়াই করা অসম্ভব হয়ে যায়। এরা নিজেরা যেরকম ঘৃণ্য জীব, এরা আসলে প্রত্যেককে চায় এদের চারপাশে যারাই থাকে তাদেরকে টেনে হেঁচড়ে তাদের ওই জায়গায় নামাতে। কিন্তু আসলে সবসময় হয়তো নিজেকে কন্ট্রোল করা সম্ভবও হয় না। তবুও চেষ্টা করে যাই এই ঘৃণ্য জীবগুলোর কাছ থেকে যতটা পারি আমি দূরে থাকতে, নিজেকে একটু আলাদাভাবে রাখতে। আমি ছোটোবেলা থেকে আমি যে পরিবারটাতে বড় হয়েছি, আমার বাবা একাই ছিল, তার কোনো ভাই বোন ছিল না, মানে আমার চাচা ফুপু কেউ ছিল না, শুধু দাদা দাদি ছিল। তো আমি আমার অবশ্য দাদুকেও দেখি নাই, উনি মারা যাবার পর আমার জন্ম। তো আমাদের এই ছোট্ট শান্ত একটা পরিবার। আমার বাবাও ছিল অসম্ভব শান্ত এবং আমার মাও ছিল অসম্ভব শান্ত। আমরা পরিবারে যে চার ভাই বোন, তো আমার বড়ই যে আপু, সে আপু আমার 10 বছরের বড়, আর আমার সব বড় আপু যে, সে আমার প্রায় 21-22 বছরের বড়। তাহলে বুঝতেই পারছেন যে আমাদের আসলে বয়সের ব্যবধানের কারণে পিঠাপিঠি শব্দ যেটা, সেটা কিন্তু নেই। তো আমরা বড় হয়েছি একটু অন্যভাবে।
কাড়াকাড়ি ছেঁড়াছিঁড়ি একটা শব্দ বলে না, যে পরিবারে বা যেখানেই হোক, এই জিনিসটা আমরা কখনোই দেখে বড় হইনি। আর আমাদের চোখের সামনে যখন সারাক্ষণ এই অকারণে কাড়াকাড়ি ছেঁড়াছিঁড়ি জিনিসগুলো নিয়ে আসে, এতটা ঘৃণা লাগে, এতটা ঘৃণা লাগে যে আমি বলে বোঝাইতে পারবো না। আমার মনে হয় আমি দম বন্ধ হয়ে মরে যাব। এরা না বোঝে নিজের অবস্থান, না বোঝে অন্যের অবস্থান। মানে কিছু উদ্ভিদ আছে না, পরগাছা আর পরজীবী। তো পরগাছা হলেও সে কিন্তু অন্য গাছের ওপর জন্মায়, কিন্তু নিজে তার খাবার যোগান দেয় নিজের। কিন্তু পরজীবী সে কিন্তু অন্য গাছের উপর জন্মায়, আবার ওই গাছেরই কিন্তু খাবার শোষণ করে বেঁচে থাকে। তো আমার চারপাশে যে দুই একজন আছে, এদেরকে আসলে পরগাছা বলতে পারবো না, এরা মূলত পরজীবী। আসলে মূল সমস্যাটা কোথায় জানেন? আমি এই অস্পৃশ্য জীবগুলোর কাছ থেকে যতই দূরে সরে থাকতে চাই না কেন, এদের এই জঘন্য কর্মকাণ্ডগুলো যতই দেখতে না চাই, এরা কিন্তু আমার পিছু ছাড়ে না। আমি এদের কাছ থেকে দূরে সরে যাই, কিন্তু এরা আমার কাছে চলে আসে। আমি যেখানেই যাব এরা আমার কাছে চলে আসবে। আমার কাছে মনে হয় পৃথিবীতে এমন কোনো জায়গা থাকতো যেখানে আমি আমার বাচ্চা দুটো নিয়ে একটু শান্তিতে বাঁচতে পারতাম, যেখানে কোনো অশান্তি থাকতো না। আমার না অনেক টাকা পয়সা ধন সম্পদ চাই না, আমার কাছে যে জিনিসটা সেটা চাই হচ্ছে শান্তি। আমরা ছোটবেলা থেকে শান্তিতে বড় হয়েছি, একটা শান্ত পরিবেশে। কিন্তু জানি না সৃষ্টিকর্তা আমার ভাগ্যে কি লিখে রেখেছে, একমাত্র সৃষ্টিকর্তাই জানে। আমি যে জিনিসটাকে পছন্দ করি সেই জিনিসটাই আমার ধরাছোঁয়ার বাইরে, আর আমি যে জিনিসটাকে ঘৃণা করি সেই জিনিসগুলোই আমার চারপাশে ঘিরে ধরে থাকে। এরা শুধু আমাকেই না, আমার দুইটা যে বাচ্চা, ছোট বাচ্চা, তাদের জীবন পর্যন্ত অতিষ্ঠ করে তুলেছে। মানে তাদের বেঁচে থাকাও মনে হয় কঠিন করে দিবে। জানি না আমার বাচ্চা দুইটার ভাগ্যে আসলে কি আছে। এদেরকে দেখলে না আমার রাগ লাগে না, বলে না মানুষ যে রাগ হয়, আমার না রাগ হয় না। এদের দেখলে আমার এতটা ঘৃণা করে এখন যে আমি এই ঘৃণার যন্ত্রণায় হয়তো কখন আমি দম বন্ধ হয়ে মারা যাব। আমি এবং আমার পরিবারের মানুষ এমন যে আমরা কাউকে একটা ফোন করতে গেলেও না 10 বার ভাবি যে এই লোকটা কি এখন ঘুমানোর সময় কিনা, ঘুমাচ্ছে কিনা, বা খাবার সময় কিনা, খাচ্ছে কিনা, বা অন্য কোনো কাজ বা নামাজ এরকম কোনো সময় কিনা। মানে হাজারবার একটা ফোন হাতে তুলে ভাবি যে এখন আসলে কি কাজের সময়, তারপর ভেবে চিন্তে হয়তো একটা ফোন করি।
আমি যদি কখনো বুঝতে পারি কোনো কারণে কেউ আমাকে একটুখানি এড়িয়ে চলছে, তো আমি তার কাছ থেকে 500 মাইল দূর দিয়ে এড়িয়ে চলি, কারণ সে যেন আমাকে ধরা ছোঁয়ার মধ্যেই না পায়। আমি এই টাইপের মানুষ। আর এরা এমন কোয়ালিটির মানুষ যে এদেরকে যারা ঘৃণা করে, যে আচরণগুলোর জন্য ঘৃণা করে, এরা ওই মানুষগুলোর চোখের সামনেই ওই আচরণগুলোই আরও বেশি করে করে, বেশি করে আসে। মানে এরা এত ঘৃণা হজম করে কি করে, আমি তো এটাই বুঝতে পারি না। প্রতিটা সম্পর্কের একটা ধরন থাকে এবং এই সম্পর্কগুলোর প্রতি যে একটা সম্মান, সেই সম্মানটা রক্ষা করতে গেলে কিভাবে চলতে হয়, এই বোধ শক্তি নিয়েই এরা পৃথিবীতে জন্মায়নি। ছোট্ট একটা উদাহরণ দেই। আমি এখন যে বাসায় আছি, আমি এখানে 6 মাসের মতো হলো আসছি। তার আগে এত বছর ঢাকাই, কিন্তু মিরপুর এবং ধানমন্ডি মিলেছিলাম। আমার বাসা থেকে 3 বিল্ডিং পরেই আপুর বাসা, কিন্তু তবুও যে আমি আপুর বাসায় সব সময় যাওয়া সেটা কিন্তু যাই না। দেখা যায় হয়তো 3-4 দিন পর পর যাই, হয়তো 1-1.5 ঘন্টা বসি, চলে আসি। আমার কাছে মনে হয় প্রতিটা সম্পর্কের মধ্যে একটা দূরত্ব রাখা ভালো, তাতে সম্পর্কগুলো সুন্দর থাকে। কিন্তু এই বোধ শক্তিই তো কারণেই। তো আমি যে মানুষগুলোর কথা বলছিলাম, এরা হচ্ছে এই টাইপ যে এদের সামনে পিছনে ডানে বামে যেখানে যা কিছু থাকবে চারপাশে সব কিছু আমার, সব কিছু আমি খাবো। এদের জন্মই হয়েছে গ্রাস করার জন্য, সব কিছু শুধু আমার চাই, আমার চাই, আমার চাই, এরকম একটা ভাব। তা আপনারাও বুঝতে পারছেন আমার কথাগুলো, যে এরকম একটা পরিবেশের মধ্যে কাউকে যদি ছেড়ে দেয়া যায়, আর তার আসলে ঠিক কী অবস্থা হয়। তো যাই হোক, অনেক কথা বললাম। এই যে আমার ছোট্ট পাখিটা দেখেন, পাখির মতোই পাখনা মেলে কিন্তু খেলছিল এতক্ষণ। তো এই যে সব ঝুট ঝামেলা, জঙ্গল, অস্বস্তি, অশান্তি ফেলে রেখে কিন্তু বাসার দিকে রওনা দিয়েছিলাম। তো আসার পথে আমাদের বগুড়ায় একটা রিসোর্ট আছে, মমইন, তো ওখানেই নিয়ে গিয়েছিলাম আমার বাচ্চাদেরকে। তো ওরা বেশ এনজয় করছিল, তার মধ্যে রাতের বেলা লাইটিংয়ের কারণে আরও বেশি ভালো লাগছিল। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দেবেন। তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারা আপনাদের সময়, সুযোগ এবং সুবিধা মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আপনাদের যদি কিছু জানার বা বলার থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি অবশ্যই অ্যান্সার দিব। আজকে ব্লগের কাজকর্ম নিয়ে তেমন কোনো কথাই হয় নাই, আজকে আসলে একটা অস্বস্তিকর পরিস্থিতি নিয়ে কথা বলছি। আসলে মানুষের সুন্দর জীবনটাও কখনো কখনো নিজেদের জন্য নয়, অন্যের জন্য অতিষ্ঠ হয়ে যায়। আসলে এই বিষয়গুলো নিয়ে আমি এতটাই অতিষ্ঠ যে আমি আজকে বাধ্য হয়েছি এরকম একটা প্ল্যাটফর্মে এসে কথাগুলো বলতে। কি বলবো, আমি আসলে না ভাষায় প্রকাশ করতে পারছি না আমার ভিতরে আসলে কি হচ্ছে।
তো আমাদের এই সমাজে আমার মতো না এরকম অনেক ভুক্তভোগী মানুষ আছে। অনেকেই হয়তো অনেক স্ট্রং পার্সোনালিটির বলে হয়তো বা টিকে থাকে, আবার অনেকে দেখবেন আত্মহত্যা করে, অনেকে সংসার ছেড়ে চলে যায়। আসলে সবটা নিজেদের নিয়ন্ত্রণে থাকেও না। মানুষ যদি সম্পূর্ণ নিজেকে নিজেরা নিয়ন্ত্রণ করতে পারত, তাহলে এই অস্পৃশ্য জীবগুলো এত বেশি টর্চার করতে পারতো না মানুষকে। আমাদের মতো মানুষদের জন্য একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া আর কোনো ভরসা নেই, কারণ আমরা ওদের মতো অস্পৃশ্য জীব কখনোই হতে পারবো না বা নিজেকে ওই অস্পৃশ্য জীবে রূপান্তর করতে পারবো না। আমার এবং আমার ছোট্ট বাচ্চা দুইটার জন্য দোয়া করবেন, আমরা যেন এই অত্যাচারীদের হাত থেকে রক্ষা পাই এবং আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাল্লাহ।